নারিন্দা দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয়, আমাদের অর্থ সচিব সহ যারা আলোচনা করেছেন, সর্বশেষ আমি দু একটি কথা বলতে চাই। আমার ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাই, উনি আমাদের মসজিদের ইমাম ছিলেন না, উনি ঈদগাহ মসজিদের ইমাম ছিলেন না, উনি আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদার ইমাম ছিলেন। উনি আমাদেরকে আকিদা শিখিয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ শিখিয়েছেন। আজীবন উনি ইমাম আহলে সুন্নতের দায়িত্ব পালন করেছেন। উনি হক এবং বাতিল পার্থক্য করার মানদণ্ড শিখিয়েছেন। আজকে বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো বাতিল ফেরকা আছে, এই সমস্ত বাতিল ফেরকাগুলোর চিহ্নিত করার জন্য উনি বিভিন্নভাবে আমাদেরকে বুঝিয়েছেন, আপনাদেরকে বুঝিয়েছেন। আজকে পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো উনি ধরে ধরে আমাদেরকে বুঝিয়েছেন। এই মুনাফেক চক্র, এই বাতিল মতবাদের লোকগুলো, বাতিল ফেরকার লোকগুলো কি হবে না হবে 1400 বছর আগে পেয়ারা মাহবুব নবী বলে গিয়েছেন। উনি আমাদেরকে শুনিয়েছেন, আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে দেখিয়েছেন। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এই মুনাফেক বাতিল আসিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? আমার পেয়ারা নবীকে তারা সামনাসামনি বলেছে, গনিমতের মাল বন্টন হচ্ছে, আমার পেয়ারা মাহবুবের নাম ধরে বলছে, "ই'দিল ইয়া মুহাম্মদ, ও মোহাম্মদ", জোরে কন নাউজুবিল্লাহ, আপনি ইনসাফ করেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করেন। 1400 বছর আগে রসুলের সামনে বলেছে, প্রায় 1450 বছর আগে। আর এখন তো আমার নবীকে নবী মানবে না, আমাদের মতো বলবে। এই তথাকথিত শায়েখ, খেয়াল রাখবেন, প্রিন্সিপাল সাহেব বলেছেন, একটা শায়েখে নজদ রসুলকে মারার জন্য হিজরতের আগে রাত্রে মারার পরিকল্পনার জন্য দারুন নাদওয়া নামক মিটিংয়ের মধ্যে একজন মুরব্বী এসে যখন পরামর্শ দিল ওনাকে মেরে ফেলা হোক, পরিচয় দেওয়া হলো, কে তুমি? আমার নাম শায়েখে নজদ। তাহলে বোঝা গেল এই শায়েখে নজদ বর্তমানে আছে না নাই? জোর করে, আছে না নাই? যে শায়েখে নজদ মাঝে মধ্যে বলে, আমি গতকালকে ইউটিউবে শুনলাম, সে বলতেছে, এই যে কিছুদিন আগে যে রসুলকে 40 বছর আগে নবী স্বীকৃতি দেয় না, সে বলতেছে, তোমরা যে বলো রসুল নূরের, তো নূরের দাম তো কম।
কেন? নূরের ফেরেশতারা মাটির আদমকে সেজদা করেছে বিধায় মাটির দাম বেশি, নূরের দাম কম। কি সুন্দর যুক্তি দিচ্ছে ভাই। তো যদি প্রশ্ন করেন, নূরের দাম যদি কমই মনে করো, তো আল্লাহকে তো নূর মানো, তো তোমার ফতুয়া আল্লাহর দামও তো কমে যায়। কথা কয় না? জোরে কন, ঠিক না বেঠিক? যদি কেউ আল্লাহর দাম কমাইতে চায়, সে ঈমান আছে না গেছে? তাহলে এটার নাম শায়েখে নজদ, মানে শয়তানের উত্তরসূরি। এ শায়েখুল ইসলাম না, ইসলামের শায়েখ নয়, শয়তানের শায়েখ। এ সমস্ত শায়েখদেরকে চিহ্নিত করেছেন হাদিসের ভাষায় পেয়ারা রসুল মাহবুব নবী। এদের উত্তরসূরি কারা হবে? আমার রসুল ওই দিন বলেছিলেন, খেয়াল রাখবা, এরা কেমন হবে, তাদের কথা হবে নবীদের কথা মতো, কিন্তু তাদের হলকমের নিচে কোরআনের তেলাওয়াত যাবে না। এত সুন্দর তেলাওয়াত করবে, তাদের গলার নিচে যাবে না। তাদের সিমটমগুলো কি? আজকে আপনারা দেখবেন, এই সমস্ত শায়েখরা যখন পাজামা পরে, দেখবেন হাঁটুর পর্যন্ত টাইনা উঠায় পরে। এই আরেকটা চিহ্ন এটা। কথা বুঝেন নাই? একেবারে আপনি দেখবেন, এটা কিন্তু ফরজ তরক হয়। কোমর থেকে, নাভি থেকে টাকনু পর্যন্ত ঢাকা প্রত্যেকটা পুরুষের জন্য ফরজ। আপনি টাকনু থেকে উপরে উঠে হাঁটু পর্যন্ত উঠাইলেন, তো ফরজই তরক করলেন। একটা সিমটম। এদের দাড়ি অনেক লম্বা হবে। এ সমস্ত শায়েখগুলো দেখবেন নাভি পর্যন্ত তাদের দাড়ি। কথা কয় না? কথা কন, ঠিক না বেঠিক? এদের অনেকগুলো সিমটমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদেরকে বুঝিয়ে দিলেন, মনে রাখবা, এদের লম্বা দাড়ি হবে, কথাগুলি নবীদের কথার মতো হবে, এদের পাজামা অনেক উপরে পড়বে। এই সমস্ত শায়েখরা, এরা শায়েখ নয়, এরা শয়তানের শায়েখ। আজকে ইমাম আহলে সুন্নাত, আমাদের আকীদার ইমাম, আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শুনিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ও মুসলমানরা, ও সুন্নি মুসলমানরা, এই সমস্ত ফিতনা থেকে তোমরা অনেক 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 দূরে থাকবে। আজকে আমি আপনাদের খেদমতে আরজ করব, ইমাম আহলে সুন্নাত আজীবন আমাদের চেয়ারম্যান ছিলেন, উনি আজীবন চেয়ারম্যান ছিলেন। আমাদের মধ্যে কেউ কেউ যদি ওনাকে চেয়ারম্যান না মানে, ওনার দরবারে না আসার জন্য বাধা দেয়, বোঝা যাবে এ নজদের কিছু ফয়েজ ওনারা পেয়েছেন। কথা কয় না? আমরা দোয়া করি নজদের শায়েখ বর্জন করে শায়েখুল ইসলামের কদমে এসে আল্লাহ যেন সবাইকে হেদায়েত নসিব করে। আরো জোরে বলি আমিন। আমি অনেক আগ থেকে আমি হুজুরের দরবারে যখন আসতাম, হুজুর রহমতুল্লাহ আলাইহি কি একটা সুন্দর মায়ার হাসি দিতেন।
কি সুন্দর একটা হাসি দিতেন। ফোরকান ভাই যদি বলতেন, ঢাকা থেকে মাসুদ ভাই এসেছেন, হুজুর এমন একটা সুন্দর হাসি দিতেন, আমার মনে হচ্ছে এখনো হুজুরের হাসিটা আমার চোখের সামনে ভাসতেছে। এমন একটা মায়ার হাসি দিতেন, এমন একটা মহব্বতের হাসি দিতেন। আজকে 4-4 বছর পর্যন্ত আমরা হুজুরকে ওভাবে দেখি নাই, সে মায়ার হাসি পাই নাই। আমরা ওনার মাজার শরীফ থেকে আশা করি হুজুর হাসি দিয়ে আছেন, আমাদের রহমতের হাসি দিয়ে আমাদের দোয়া করবেন। সমস্ত বাতিলের মোকাবেলায় আমরা যদি জিহাদ করে মরতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমরা ইমাম হাশিমের দোয়া নেওয়ার জন্য আমাদের লতিফি সাহেব হুজুর বলেছেন, আমরা এখানে নিতে এসেছি। ভিক্ষুক ধনীর দুয়ারে যায় নেওয়ার জন্য, আবার ধনী ভিক্ষুক গরিবের দুয়ারে যায় দেওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ইমাম হাশিমি যতদিন হীন হায়াতে ছিলেন, আপনাদের বাড়িতে গিয়েছেন, আপনাদের ঘরে গিয়েছেন, আপনাদের এলাকায় গিয়েছেন, মাঠে গিয়েছেন, ময়দানে গিয়েছেন, ঢাকা গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন আমাদেরকে কিছু দেওয়ার জন্য। আজকে আমরা ওনার থেকে নেওয়ার জন্য এসেছি। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আল্লাহর ওলি ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, আমরা আশাবাদী হুজুর আমাদেরকে ফয়েজ বরকত দিয়ে আমরা সবাইকে সুন্নিয়তের খাদেম হিসাবে কবুল করবেন। সবাই বলি আমিন। এবং আপনারা যারা আছেন, হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় প্রকাশ্য যতক্ষণ ছিলেন, আপনারা যেভাবে ওনার ফয়েজ বরকত পেতেন, আমি বিশ্বাস করি এখন কম পাবেন না বেশি পাবেন? জোরে কন না। এন্তেকালের পরে পাওয়ার কমে না বাড়ে? চিল্লায় বলেন, কমে না বাড়ে? ঘরের ভিতরে একটা লোক বসায় রাখেন, দরজা জানালা বন্ধ করে দিয়ে আপনি যদি সালাম দেন, সে শুনবে না, আপনাকে দেখবে না, আপনার সালামের জবাব দেবে না। এই লোকটা যদি সাধারণ লোক মারা যায়, কবরস্থ ব্যক্তির সামনে গিয়ে "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" বললে ওই লোকটা আপনার সালাম শুনে আপনার সালামের জবাব দেয়। একটা সাধারণ লোক মারা যাওয়ার পরে কবরস্থ করলে আপনার সালাম যদি শুনে দেখে, বলুন তো ভাই, জিন্দা থাকতে বিল্ডিং থেকে শুনে না, মরার পরে ক্ষমতা বাড়ছে না কমছে? জোরে, বাড়ছে না কমছে? মাটির নিচ থেকে আপনার সালাম শুনতে পারে, ওয়ালাইকুম আসসালাম ইয়া আহলাদ দুনিয়া বলে জবাব দিতে পারে। একটা সাধারণ মানুষের বেলায় যদি এমন হয়, আল্লাহর ওলিদের বেলায় হাদিসে কুদসির মধ্যে পেয়ারা মাহবুব নবী বলেছেন, আল্লাহর কালামটা ওনার জবান দিয়ে বলেছেন, "ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা।" যে আল্লাহর ওলি হয়, তার চোখ আল্লাহর হয়ে যায়, তার কান আল্লাহর হয়ে যায়, যেই কান দিয়ে শুনে তার হাত আল্লাহর হয়ে যায়, যে হাত দিয়ে ধরে তার পাও আল্লাহর হয়ে যায়, যে পাও দিয়ে চলে। আল্লাহর ওলি সাধারণ মানুষের এন্তেকালের পরে এই ক্ষমতা হলে ইমাম হাশিমিকে যদি সৌদি আরব থেকে ডাক দেন, সেখান থেকে শোনার ক্ষমতা আছে না নাই? ভাইরা আমার, সে আল্লাহর কান দিয়ে আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, ডাক দিবেন, সাথে সাথে গায়েবী সাহায্য পাবেন।
এই বিশ্বাস আপনাদের আছে? হাত উঠে, আছে না নাই? আমরা সেই বিশ্বাস নিয়ে আছি। আমরা দরবারে অবশ্য ওনার ফয়েজ বরকত নেব। যেখানে থাকি আমরা ওনাকে ভালোবাসি। বিপদে, মুসিবতে, কঠিন অবস্থাতেও যদি আমরা সেইভাবে ডাক দিতে পারি, সাহায্য পাবো কি পাবো না? এই বিশ্বাস আছে ভাই? আমরা সে বিশ্বাস নিয়ে চলছি ইনশাল্লাহ। ইমাম হাশেমীর কারামত মাত্র প্রকাশ হচ্ছে। ইমাম হাশেমীর দরবারে আসবে না ঘোষণা দিয়েছে, এই বছর গোপন ছিল, এই বছর প্রকাশ করেছে। এটা ইমাম হাশেমীর সবচেয়ে বড় কারামত। কথা কয় না? এত বছর গোপন রাখছে, এবার ওপেন হয়ে গেছে। সুতরাং আমি অনুরোধ করব, আপনার এখনো সময় আছে ভাইয়েরা আমার, ইমাম হাশেমী আলাইহির রহমা, ইমাম আহলে সুন্নাতের দাবি, সুন্নিয়তের ঐক্যবদ্ধ ভাবে উনি ইমাম ছিলেন, আপনারা সব ঐক্যবদ্ধভাবে ইমাম আহলে সুন্নাতের রেখে যাওয়া আহলে সুন্নাত বাংলাদেশের প্ল্যাটফর্মে এসে আহলে সুন্নাতকে অরাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করুন, এ আহ্বান জানাচ্ছি। আপনারা সব একমত আছেন? হাত উঠিয়ে বলুন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ভাইয়েরা আমার,
আল্লামা ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি।
ইমাম হাশেমী যদি আপনারা দোয়া নিতে চান, আমি কারো বিরুদ্ধে বলছি না, ভুল মানুষের হতেই পারে, সিদ্ধান্তের মধ্যে ভুল হতেই পারে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, ইমাম আহলে সুন্নাতের রেখে যাওয়া ইসলামের, আমাদের আহলে সুন্নাত সাংগঠনিক মূল ধারা, ইমাম আহলে সুন্নাত আজীবন যেটার চেয়ারম্যান ছিলেন আল্লামা জলিল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, যখন মহাসচিব ছিলেন তখন ইমাম আহলে সুন্নাত চেয়ারম্যান ছিলেন। 9 সালে আমরা যখন কমিটি করলাম, ইমাম আহলে সুন্নাত চেয়ারম্যান ছিলেন। 19 সালে কমিটি করলাম, ইমাম আহলে সুন্নাত চেয়ারম্যান ছিলেন। এই চেয়ারম্যান থাকা অবস্থায় উনি পর্দা করেছেন। আহলে সুন্নাত জামাতের মূল ধারার মধ্যে, মূল স্রোতের মধ্যে সমস্ত সুন্নি ভাইদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আজকের উরুস মাহফিলের শেষ দিনে শেষ আলোচক হিসাবে আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত অগুছালো বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।